বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরবী জাহান নার্সারির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমি আজকে নিয়ে আসছি ছাদ বাগানের জন্য আমের চারা। বিভিন্ন জাতের আমের চারা এখানে রয়েছে, যেমন আছে কাটিমন, আপনাদেরকে দেখাই। গাছগুলো অনেক সুন্দর। এই যে কাটিমনের মুকুল ধরে আছে, এগুলো ছাদ বাগানের জন্য অনেক ভালো। এখানে অনেক গাছ আছে, আপনি ধরেন প্রায় দশ প্রকারের আম এখানে আমার এই বাগানে আছে। এই যে মুকুল আসছে, দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে এই পাশে আবার হানি ডিউ, এই যে আম ধরে আছে, এই যে ছোট, এগুলো ছাদ বাগানের জন্য খুব ভালো। এই যে দেখেন আম ধরে আছে, ওই যে আম, এগুলো ছাদ বাগানে লাগাবেন। দেখেন গাছটা অনেক ঝাঁকড়ালো, অনেক গাছ। আপনি ছাদ বাগানের জন্য গাছ পাবেন এখানে অনেক কম দামে। আমরা অনেক কম দামে গাছ দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি গাছ নিতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি অবশ্যই যোগাযোগ করবেন। আমি দেখাই আরও গাছ আছে, এই যে।